প্রিয় ভিউয়ার্স, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের আগমন উপলক্ষে শুভেচ্ছা। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের আগমন উপলক্ষে আপনাদের সবাইকে স্বাগত জানাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের সকলের প্রিয় এবং বরণীয় অতিথি, নোবেলজয়ী অর্থনীতিবিদ ও আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে, যিনি আমাদের মাঝে এসে দেশের এই করুণ অবস্থার সময় হাল ধরে আমাদেরকে গৌরবান্বিত করেছেন। ডক্টর ইউনুস শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতিষ্ঠান, একটি অনুপ্রেরণা। তিনি তার অসামান্য নেতৃত্ব, উদ্ভাবনী চিন্তা ও মানবতার প্রতি গভীর ভালোবাসা দিয়ে বিশ্বব্যাপী প্রভাব ফেলেছেন। তার Grameen Bank মডেল আজ সারা বিশ্বের দরিদ্র মানুষের জন্য আশার আলো হয়ে দাঁড়িয়েছে। ক্ষুদ্র ঋণের ধারণা দিয়ে তিনি প্রমাণ করেছেন যে অর্থনৈতিকভাবে দুর্বল মানুষও যথাযথ সুযোগ পেলে নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে। তার এই উদ্যোগ বহু মানুষকে স্বাবলম্বী করেছে এবং বৈশ্বিক দারিদ্র্য বিমোচনের পথে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজ তিনি আমাদের দেশের হাল ধরেছেন, যা নিঃসন্দেহে আমাদের জন্য একটি বিশেষ সম্মানের বিষয়। তার সান্নিধ্য আমাদের নতুনভাবে চিন্তা করতে উদ্বুদ্ধ করবে, আমাদের কাজের গতি বাড়াবে এবং আমাদের আগামীর পথে চলার দিকনির্দেশনা দেবে। তার অভিজ্ঞতা ও জ্ঞান থেকে আমরা অনেক কিছু শিখতে পারব, যা আমাদের কার্যক্রমকে আরও সুসংহত ও সফল করে তুলবে। আমাদের জন্য এটি এক অনন্য সুযোগ এবং আমি বিশ্বাস করি আমরা সবাই আজকের দিনটিকে স্মরণীয় করে রাখব। ডক্টর ইউনুস সাহেবের আমাদের বাংলাদেশের হাল ধরায় আমাদের সকলের মধ্যে নতুন উদ্যম সৃষ্টি করবে, যা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবে। প্রিয় দর্শক, পরিশেষে আমি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই এবং তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। আমরা আশা করি তিনি আমাদের আরও অনেকবার পথপ্রদর্শক হিসেবে পাশে থাকবেন এবং আমাদের কাজের অনুপ্রেরণা হিসেবে ভূমিকা রাখবেন। ধন্যবাদান্তে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। ও হ্যাঁ, সাবস্ক্রাইবও করতে ভুলবে না যেন।